এর ব্যত্যয় ঘটিলে।
রোজার ঈদ কাটতে না কাটতেই আসছে কোরবানির ঈদ। আর এই ঈদে শাকিবের ছবি না হলে কি হল জমে? নিশ্চয়ই না। এই কোরবানির ঈদে থাকছে ঢালিউড জগতের সুপারস্টার শাকিব খানের ছবি তুফান। আর এ তুফান সিনেমা মুক্তির আর এক মাসও বাকি নেই। দিন যতই যাচ্ছে ততই এর হাইপ বাড়ছে রকেটের গতিতে। সেই সাথে চলছে তুফান সিনেমার শুটিং ও সম্পাদনার কাজ। অন্যদিকে টিজার দেখেই তুফান নেয়ার জন্য উঠে পেরে লেগেছে বেশিরভাগ হল মালিকরা। তবে ঠিক কতদূর এগিয়েছে তুফানের নির্মাণ, কবেই বা মুক্তি পাবে এর প্রথম গান, এসব কিছু বিস্তারিত জানাবো। শাকিব খানের সিনেমাকে ঘিরে একটু বাড়তি উন্মাদনা প্রায় সবসময়ই থাকে, কারণ তা সবারই জানা তিনি যে ঢালিউড সিনেমা জগতের প্রাণ ভোমরা। তবে তুফান সিনেমা ঘিরে যে উন্মাদনা দেখা যাচ্ছে তা সব সিনেমা থেকে একটু অন্যরকম। সে সাথেই বানানো হচ্ছে তুফানের একের পর এক চমৎকার পোস্টার, যা অন্য কোনো সিনেমায় এমন করা হয়নি। এই সিনেমার টিজার নিয়ে রিয়াকশনাল ভিডিও বানানো হচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারতের জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটররা। বাংলা সিনেমাকে নিয়ে এত পাগলামি দুই বাংলায় আর কখনো দেখা যায়নি। টিজার মুক্তির পর থেকে এখন পর্যন্ত থামেনি এর ঘূর্ণিঝড়, যা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে দেশের হল মালিকদের কানেও, যাদের বেশিরভাগই এখন ওই তুফানের প্রযোজকদের ফোন করে বুকিং নিতে চাচ্ছে, আর এজন্য দিতে হচ্ছে আকাশ ছোঁয়া টেবিল মানি। ইতিমধ্যে জানা গেছে তুফানের এডিটিং কাজ প্রায় শেষের দিকে। এ ব্যাপারে মত দেন সিনেমাটির অন্যতম প্রযোজক শাহরিয়ার শাকিল। তিনি বলেন, কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগ না এলে শতভাগ নিশ্চিত যে ঈদুল আজহাতেই তুফান মুক্তি পাচ্ছে। এরই মধ্যে সিনেমাটির আবহ সঙ্গীতের কাজ 70% শেষ হয়েছে। শুটিং চলছে, পাশাপাশি সম্পাদনা, গানের কাজও চলছে। বড় কথা হলো, ছবির প্রি প্রোডাকশনের কাজ আগে থেকেই ভালোভাবে করা থাকলে শুটিং ও প্রি প্রোডাকশনের সহজ হয়ে যায়, যা এ ছবিতে আমরা ভালোভাবেই করতে পেরেছি। সব মিলিয়ে উপসংহার দ্বারায় ঈদুল আজহাতেই মুক্তি পাবে তুফান সিনেমাটি। এর আগে ছবিটি চালাতে আগ্রহী হন হল মালিকরা, অনেকেই ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ শুরু করেছে। গুঞ্জন শোনা যাচ্ছে আগামী সপ্তাহে মুক্তি পাবে তুফান সিনেমার প্রথম গান। টিজারের মাধ্যমেই শোনা গিয়েছিল টাইটেল সং এর কিছু অংশ, যা ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে বাংলা ইন্ডাস্ট্রিতে, যার ফলে সাকিবিয়ানরা চাচ্ছে এই গানটি যেন আগে প্রকাশ পায়। টাইটেল সং এ কণ্ঠ দিয়েছে নাভিদ পারভেজ।